আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি অ্যাকোয়ারিয়ামের রাখার সামগ্রী, মাছ এখানে পাওয়া যায়। আহিল এগ্রো ফার্মস, এখানে সকল প্রজাতির মাছ এখানে খুচরা এবং পাইকারি পাওয়া যায়। তো এটির স্থান হচ্ছে কুষ্টিয়া জেলার আল্লার দরগা, কুষ্টিয়া জেলার আল্লার দরগা পশু হাটের যে পাশ দিয়ে চলে এসে আমাদের যে এমপি মহোদয়ের বাড়ি আছে, রেজাউল হক চৌধুরীর বাড়ির পাশেই এই খামারটি অবস্থিত। তো এখানে সকল প্রকার মাছ পাওয়া যায়। এখান থেকে কেমন করে ডিম থেকে মাছ ফোটাচ্ছে এটা আমরা দেখে যাচ্ছি। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির মাছ আছে এখানে। অনেক প্রজাতির মাছ বলতে এখানে প্রায় 30 থেকে 35 প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। তো আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন বা আপনাদের যাদের শখ বা অ্যাকোয়ারিয়াম আছে বা অ্যাকোয়ারিয়াম নেবেন, তারা এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অনেক প্রজাতির মাছ আছে, যেমন এক কলথিনে আমরা দেখাই, এগুলা কিন্তু একটি মাছের খামারের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এইগুলা নতুন আকারে ইয়া করছে। এখানে ছোট ছোট কাসিমও আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনারা বিক্রি করলেও এখানে নিয়ে যেয়ে বিক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাসিম রয়েছে এ সমস্ত কিছু। এবং অ্যাকোয়ারিয়ামের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ক্ষুদে ক্ষুদে মাছ, অনেক সুন্দর একটি দৃশ্য ধারণ করাতেই ইয়ে করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডটা অনেক সুন্দরভাবে ঘেরাও করা রয়েছে। এখানে আপনারা না কিনলে এসে ঘুরে যেতে পারেন। এখানে অনেক সুন্দর একটি আপনাদের দৃশ্য দেখে আপনাদের সুন্দর লাগবে ইনশাল্লাহ। তো ছোট ছোট খুদে খুদে যেসব মাছ, এসব মাছের দাম কিন্তু অনেক। তো এখানে এসে আপনারা কি ধরনের মাছ বা কী কোয়ালিটির মাছ নেবেন এ সমস্ত কথা কিন্তু খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু এখানে শেয়ার হতে পারেন। এখানে শুধু খালি পোনা তোলার জন্য আমার সামনে যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটোতে কিন্তু মাছ অলরেডি নেই। এখানে খালি রয়েছে ডিম, এই ডিম থেকে বাচ্চা ফুটবে। আর এই বাচ্চা কিন্তু বড় বড় যেগুলো আছে সেগুলা এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বড় এরিয়া দিয়ে ঘেরাও করা। আসলে সুন্দর একটি দৃশ্য এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় মাছ রয়েছে। তো এটা কিন্তু অল্প একটি জায়গাতে কিন্তু একটি বড় ধরনের আকর্ষণীয় একটি খামার তৈরি করা সম্ভব, এটি দেখে যা আমরা বুঝতে পারলাম। তো এটি ছোট্ট একটি খামার বললে হবে না, এখানে কিন্তু অনেক টাকা বাজেট, এক কথা অনেক টাকা কিন্তু এখানে বিনিয়োগ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক টাকা বিনিয়োগ করেছে বা অনেক প্রজাতির মাছ কিন্তু এখান থেকে ওখান থেকে ক্রয় করা হয়েছে। অনেক সুন্দর লাগলো আসলে। আর এই খামারের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটি সুন্দরভাবে তুলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওখানে যে কোনো সময় আপনারা আসতে পারেন। তো ভিডিও এই পর্যন্ত।